নেটফ্লিক্সের একটা ডকু ফিল্ম নিয়ে আমি কথা বলবো। মুভিটা আমার দেখা হয়ে গেছে, আমি মুভিটার এখন অল ওভার রিভিউ দিতে চলি, কিন্তু সবার আগে একটা কথা বলবো। আমি এই মুভিটাকে না পজিটিভ বা নেগেটিভে আখ্যা দিতে চাই না। আমি যা আমার ওভারঅল ফিলিংস আছে আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করব, কারণ এই মুভিটাকে পজিটিভ নেগেটিভ দেওয়ার মতো আমার ঠিক মনটা সায় দিচ্ছে না, এই হলো ব্যাপার। এই মুভিটা দু হাজার সতেরোতেও একবার, ওটা ডকু ফিল্ম না, ওটা একটা মুভি হিসেবেই হয়েছিল। ওই মুভিটার নাম ছিল I am Elizabeth Smart Smart. আর এই যে মুভিটা আমি ডকু ফিল্মটার কথা বলছি, যেটা নেটফ্লিক্স এখন স্ট্রিমিং চলছে, এই মুভিটার নাম হচ্ছে kidnapped এলিজাবেথ স্মার্ট। তো এই মুভিটা আমার কেমন লেগেছে তারই একটা অল ওভার রিভিউ দেবো। তো this is Jishu, তোমরা আছো cholo review kori চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি প্লিজ তাদের কাছে আমার হাইলি রিকোয়েস্ট থাকবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো আর বেল আইকনটাকে প্রেস করে নোটিফিকেশন অন করে দাও, যাতে করে কোনো রিভিউ তোমাদের মিস না হয়। তো আমি এখন কথা বলবো নেটফ্লিক্সকে সদ্য মুক্তি পাওয়া ডকু সিরিজ, ডকু সিরিজ বলবো না, docu film kidnapped Elizabeth Smart নিয়ে। এলিজাবেথ স্মার্ট সেই রোমহর্ষক অপহরণের ঘটনাটা নিয়ে মূলত দুটি কাজ। দু হাজার সতেরো সালে এই গল্পটাকে নিয়ে, এই ঘটনাটাকে নিয়ে কিন্তু একটা মুভি হয়েছে I am Elizabeth Smart বলে, আর অন্যটি তো আমি এখন দেখে সবে উঠলাম, যেটা নেটফ্লিক্সে এখন স্ট্রিমিং চলছে, এটা ডকু ফিল্ম হিসেবেই তৈরি হয়েছে। অন্ধকারের ন মাস গল্পটা শুরু হয় দু হাজার দুই সালের এক রাতে। মাত্র চোদ্দ বছরের কিশোরী এলিজাবেথকে তার নিজের ঘর থেকে ছুরির ভয় দেখিয়ে কিডন্যাপ করে ব্রায়ান ডেভিড মিচেল নামক এক ধর্মীয় উগ্রবাদী। পরের ন মাস ছিল এই জীবন্ত নরক তার কাছে। শহর থেকে দূরে পাহাড়ে বন্দি দশা, ড্রাগ আর প্রতিদিনের মানসিক শারীরিক নির্যাতন। কিন্তু এই গল্পের আসল হিরো কিন্তু এলিজাবেথের অদম্য বেঁচে থাকার ইচ্ছা। কেন এটা অন্য সব ক্রাইম মুভি থেকে আলাদা সেটা এবার বলছি তোমাকে। ভিকটিম যখন নিজেই ন্যারেটার, হ্যাঁ, এই মুভির ভিকটিম মানে এই যে মুভিটা তার ভিকটিমই কিন্তু এই মুভিটাকে অল ওভার ন্যারেট করে নিয়ে গেছে, যার নাম এলিজাবেথ। এই মুভি বা ডকু সিরিজগুলো সবচেয়ে পাওয়ারফুল দিক দিকই কিন্তু এলিজাবেথ স্মার্ট নিজেই এখানে পর্দার সামনে দাঁড়িয়ে কথা বলেছেন। সাধারণত এ ধরনের মুভিতে অনেক মশলা মেশানো হয়, কিন্তু এখানে এলিজাবেথ নিজেই এই ডকু সিরিজটা, ডকু মুভিটার এক্সিকিউটিভ প্রডিউসার হিসেবে কাজ করেছেন। তাই এখানে সস্তা ড্রামা নেই, আছে এক বুক কাঁপানো র ট্রুথ। দু হাজার সতেরোর মুভিতে অ্যালানো বোডেন নামে এলিজাবেথের চরিত্রে তিনি পাঠ করেছিলেন, আর ভিলেনের চরিত্রে ছিলেন স্কিট উলডিস নামে একজন। এতটাই ভয়ঙ্কর অভিনয় ছিল তার, তাকে দেখলে তোমার সত্যি ঘৃণা হবে। মুভিটি তোমাকে বারবার ভাবাবে একজন কিশোরী কিভাবে এত প্রতিকূলতার মাঝেও নিজের বিচার বুদ্ধি হারায়নি। নেটফ্লিক্সের দু হাজার ছাব্বিশের নতুন ডকু ফিল্মটিতে সিনেমাটোগ্রাফি বেশ মুডি এবং ডার্ক। সল্ট লেক সিটির সেই পাহাড়ি নির্জনতাকে যেভাবে ক্যামেরায় ধরা হয়েছে তা দর্শক হিসেবে তোমাকে অস্থির করে তুলবে। ব্যাকগ্রাউন্ড স্কোর আর ইন্টারভিউয়ের কাটগুলো মুভিটিকে জাস্ট একটা বায়োপিক থেকে সিনেম্যাটিক এক্সপিরিয়েন্সে নিয়ে গেছে। এটি কেবল একটা ক্রাইম মুভি নয়, এটি সার্ভাইভাল ইমোশন। তুমি যদি ট্রু ক্রাইম বা মানুষের মনে জোরালো শক্তির গল্প পছন্দ করো তবে এটি তোমার মাস্ট ওয়াচ লিস্টে থাকা উচিত। এলিজাবেথ স্মার্ট প্রমাণ করেছেন যে পৃথিবী তাকে গ্রাস করতে চাইলেও সে হারের বদলে লড়াইকে বেছে নিয়েছিল। আমি বেঁচে থাকবো, এই একটা সিদ্ধান্তই তাকে আজ আমাদের সামনে এক উজ্জ্বল অনুপ্রেরণা হিসেবে দাঁড় করিয়ে দিয়েছে।
এই এলিজাবেথের যে গল্পটা না অত্যন্ত ইন্সপায়ারিং। আমরা ছোটখাটো জিনিসের দেওয়ালে আমাদের পিঠ থেকে যায়, অনেক সুইসাইড কেস বিভিন্ন রকম শুনে থাকি আমরা, কিন্তু এখানে বাঁচার একটা অদম্য যে লড়াই এবং সেই বাঁচার লড়াই এসে জিতে ফিরে এসে আজকের এখানে দাঁড়িয়েছে এবং তার যে গল্পটা সে আমাদের সামনে তুলে ধরছে, এটা কমেন্ডেবল জব। তো এই ছিল আমার kidnapped এলিজাবেথ স্মার্ট ডকু মুভিটাকে নিয়ে ওভারঅল রিভিউ। আর আমি বলবো হাইলি রেকমেন্ড করবো দু হাজার সতেরো I am Elizabeth smart বলে যে মুভিটা ছিল সেটাও অবশ্যই দেখো, সেটাও খুব ভালো মুভি ছিল, আমার দেখা আছে, যদিও আমার রিভিউটা নেই এই চ্যানেলে, কিন্তু ওই মুভিটা অবশ্যই তোমরা পারলে দেখো। এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইবটা না করে থাকলে এখন প্লিজ সাবস্ক্রাইবটা করে নাও। দেখা হচ্ছে এটা নেক্সট ভিডিওতে নেক্সট মুভি রিলেটেড বা সিরিজ রিলেটেড কোনো রিভিউ নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, দেখতে থাকো। cholo review kori, টাটা।